আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি উইথ সাদির নতুন একটি এপিসোডে। কাইনমাস্টার ফ্রি মাস্টার কোর্সের ধারাবাহিকতায় আজ ষষ্ঠ ক্লাস। আজকে আমরা কাইনমাস্টারের সকল এআই টুলস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এআই এর সাম্রাজ্যে কাইনমাস্টারে এআই থাকবে না তা তো হতেই পারে না। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আজকের ক্লাসে। সো বোঝানোর সুবিধার্থে বেশ কিছু ক্লিপ আমি পূর্বেই এখানে ইনপুট করে নিয়েছি, আপনাদের যেন খুব স্বল্প সময়ে বোঝাতে পারি। তো আজকে আমরা মূলত এআই টুলস নিয়ে আলোচনা করব। ওকে, তার পূর্বে আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি। প্রথম ক্লিপে আমরা দেখতে পাচ্ছি স্পেশাল একটি আয়োজন আপনাদের জন্য খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, তা হচ্ছে Alight Motion free mobile motion graphics. Mobile দিয়ে মোশন গ্রাফিক্সের কথা শুনে একটু চমকে গেছেন, ভাবছেন তা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। মোবাইল দিয়ে প্রফেশনাল মানের মোশন গ্রাফিক্স তৈরি করা সম্ভব। এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য ইনশাল্লাহ আগামী একুশে মার্চ থেকে আমাদের With Sadi ইউটিউব চ্যানেলে শুরু হবে Alight Motion free mobile motion graphics course. সম্পূর্ণ ফ্রিতে আমরা এই কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি। মোট আটটি ক্লাস হবে। সো আপনাদের বেশি কিছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বার অন করে রাখুন, বেশ। সো আমাদের আবার এই কোর্সটা স্টুডেন্টদের জন্য স্পেশালি একটু আলাদা ব্যবস্থা করেছি, যারা নাকি স্টুডেন্টদের মতো ক্লাস করবে তাদের জন্য টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে। সেখানে ভাইদের জন্য পৃথক, বোনদের জন্য পৃথক, অর্থাৎ পৃথক পৃথক টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, যেন ক্লাস সম্পর্কিত সকল সমস্যার সমাধান এই টেলিগ্রাম গ্রুপের মধ্যে নেওয়া যায়। আসলে কমেন্ট বক্সে তো সব কিছুর সমস্যার সমাধান দেওয়া পসিবল হয় না, এজন্য তারা নাকি টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবে, তাদের সকল সমস্যার যথাসম্ভব সমস্যা সমাধান প্রোভাইড করা হবে। এখানে স্টুডেন্টরা পরস্পর পরস্পরের মধ্যে সাহায্য সহযোগিতা করতে পারবে, বিশেষ প্রয়োজনে মেন্টরের সাথে সরাসরি কথা বলা যাবে। ওকে, সো আমাদের এই টেলিগ্রামে গ্রুপে যারা যুক্ত হবে তাদের জন্য আমরা এক্সট্রা দশ জিবি রিসোর্স ফাইল শেয়ার করব, যারা ভিডিও এডিটিংয়ের অনেক কাজে এটা লাগাইতে পারবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতেও কোনো টাকা পয়সা লাগবে না, স্রেফ কিছু রুলস আপনাকে ফলো করতে হবে, কিছু টাস্ক পূরণ করতে হবে। সেই বিষয়গুলো আমাদের With Sadi কমিউনিটি গ্রুপে সবিস্তরভাবে দেওয়া আছে। এই পোস্টের লিঙ্ক অ্যান্ড গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ফলো করতে পারেন কীভাবে আপনারা আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপে যুক্ত হবেন। ওকে, তো আমরা আমাদের ক্লাসের পরবর্তী মৌলিক ধাপে চলে যাচ্ছি। আমরা এখানে একটা ক্লিপ সিলেক্ট করলাম। গত ক্লাসে আমরা Clip graphics নিয়ে আলোচনা করেছিলাম অ্যান্ড আর কয়েকটা টুলস নিয়ে আলোচনা করেছিলাম, ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে ভিগনেট ট্রান্সকোড। আজকে আমরা এআই স্টাইল, এআই সম্পর্কিত যে সকল টুলস রয়েছে, যেরকম এআই স্টাইল, ম্যাজিক রিমুভার, তারপর হচ্ছে এখান নিচে এগুলো দেখতে পারবো অটো ক্যাপশন। অটো ক্যাপশন এটা যেই ক্লিপের মধ্যে আপনার অডিও রয়েছে, সাউন্ড রয়েছে, সেটার মধ্যে শো করবে। এই ক্লিপটাতে মেবি কোনো সাউন্ড নাই, অডিও নাই, এই জন্য এটা শো করছে না। এটা একটা এআই এক্সটেনশন, এটাও আজকে আমরা দেখবো ইনশাআল্লাহ। প্রথম যে টুলটা সেটা হচ্ছে এআই স্টাইল। এটার মাধ্যমে আমরা কি করতে পারবো? তো এখানে দেখেন আমরা এআই এর মাধ্যমে comic, artistic, cartoon, three D cartoon, sketch এগুলো আমরা করতে পারবো, ঠিক আছে? তো এই বিষয়গুলি আমরা যথাসম্ভব এই মানুষের বা প্রাণীর চেহারার মধ্যে না করাটাই বেটার, হারাম হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো থেকে আমরা একটু অ্যাভয়েড করব। এগুলো কেমন হতে পারে একটু বিষয় আপনাদেরকে দেখাই, একটু ধারণা দিই। আমি আপনাদেরকে প্রোভাইড করছি না যে আপনারা এগুলো ধারণা নেবেন, আমি শুধু আপনাদের কেমন হতে পারে একটু দেখাই। আমি এই ক্লিপটাতেই দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, ক্লিপটা আমি একটু ছোট করে নিচ্ছি, একদম ছোট করে নিচ্ছি, স্প্লিট করে নিচ্ছি। আমার টাইমলাইনটাকে আমি আরেকটু বড় করে নিচ্ছি। ওকে, হ্যাঁ, ক্লিপটাকে ধরলাম। আপনি যে ক্লিপের মধ্যে কাজ করবেন, আমি আবারও আপনাদেরকে বলছি, এগুলি চেহারার মধ্যে ব্যবহার না করাটাই ভালো হবে। হ্যাঁ, স্টাইল, কনিক, আর্টিস্টিক, কার্টুন এখানে আপনি ব্যবহার করলে চলবে। আমি শুধুমাত্র স্কেচটা, হ্যাঁ স্কেচটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা এক্সপেরিমেন্ট করবেন অন্যান্য ফুটেজ দিয়ে। আপনারা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, ন্যাচারাল ইমেজ যেগুলো আছে এগুলো দিয়ে একটু ইয়ে করতে পারেন। আচ্ছা, আমরা সরাসরি এই চেহারা বিকৃত হতে পারে এমন কিছু না করে আমরা দেখি একটু ন্যাচারাল জাতীয় ইমেজের মাধ্যমে আপনি ভিডিও অথবা ইমেজ যেটা চান সেটার মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। আমরা এটার মাধ্যমে একটু এক্সপেরিমেন্ট করি। যথাসম্ভব আমরা হারামকে অ্যাভয়েড করে চলি, যেহেতু আমরা প্র্যাকটিসিং মুসলিম আলহামদুলিল্লাহ। আমরা এগুলি মানে আমরা যদি একটু গ্যাট মরে যাই তাহলে আরও কিছু বেশ প্লাগইন রয়েছে, মানে চেহারাটা এরকম হয়ে যাবে, ন্যাচারাল থেকে চেহারাটা এরকম হয়ে যাবে, কিছুটা এরকম হয়ে যাবে, ঠিক আছে? মানে কিছুটা বিকৃত মনে হচ্ছে আমাকে, এই জন্য আমি মানুষের কোনো চেহারা সম্পৃক্ত ছবি অথবা ইমেজ দিয়ে দেখাচ্ছি না। আপনারা আমাকে এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আমার হারামটাকে অনেক বেশি অ্যাভয়েড করে চলি আলহামদুলিল্লাহ। তো আমি ন্যাচারাল একটা ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মনে করেন এটা দিয়ে আর্টিস্টিক দিয়ে দেখাই, যেহেতু ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, এটা প্রাণীর কোনো ছবি নেই, সেই সুবাদে আশা করি কোনো প্রবলেম হবে না, হারাম হবে না ইনশাআল্লাহ। ওকে, তো আমি এই প্লাগইনটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আমি এখন ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমি দেখতে পাবো যে ডাউনলোড হয়েছে আর্টিস্টিক। ওকে, এটা ডাউনলোড হয়েছে। হাই কোয়ালিটি আমরা যদি এখানে ক্লিক করি, কিছুটা সময় লাগবে, আপনার ইমেজ ভিডিওর ডিউরেশন যতটুকু বড় হবে ততটুকু সময় লাগবে। কমপ্লিট হয়ে গেছে মেবি, দেখেন একটু আট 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 হয়ে গেছে, ইলাস্ট্রেশনের মতো হয়ে গেছে। এটা ছিল হাই কোয়ালিটি। এটাকে আরেকটু স্পষ্ট বোঝানোর জন্য আমরা আমরা এই ইমেজটাকে একটু ব্যবহার করি। ওকে, এই ইমেজটাকে আরেকটু ছোট করে নিই আমরা। হ্যাঁ, যতটা ছোট করব আমাদের টাইম ততটা কভার হবে। ওকে, তো আমরা আবারও এআই স্টাইলে যাচ্ছি। এআই স্টাইলে যাওয়ার পর এখানে কার্টুন আছে, আমরা এটাকে একটু কার্টুনে রূপান্তর করি, দেখি কেমন কার্টুন হতে পারে, অথবা স্কেচ। হ্যাঁ, স্কেচ যেটা আছে এটা আমরা একটু ডাউনলোড করে নিই, অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ন্যাচারাল, এটাকে যদি আমরা একটু স্কেচ করতে চাই কেমন হয় দেখি। এটা কিন্তু এআই এর মাধ্যমে হচ্ছে। ওকে, দেখেন কেমন এটা খুব বেশি হিবিজিবি হয়ে গেছে। সো আমরা অন্য অন্য ইমেজ বা ভিডিও দিয়েও ট্রাই করতে পারি। ওকে, তো তারপর এখানে অনেকগুলো আছে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন comic, artistic, cartoon, three D cartoon, অনেকগুলি আছে। এই বিষয়গুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে পেন্টিং আছে, আর্ট স্টাইল আছে। আমরা একটু অন্য একটা ব্যবহার করি, এটাকে একটু ব্যাক দিচ্ছি। হ্যাঁ, এটাকে একটু ব্যাক দিয়ে আমরা গেট মোড়ে গিয়ে এলাম। গেট মোড়ে গিয়ে এখান থেকে মনে করেন ইলাস্ট্রেশন বা এখানে পেন্টিং আছে, পেন্টিংটা একটু আমরা এক্সপেরিমেন্ট করি। ঠিক আছে, এখানে পেন্টিংয়ের অনেকগুলি ভার্সন আছে, আমরা এই প্লাগইনটা একটু ডাউনলোড করে নিচ্ছি। ঠিক আছে, আমরা যেগুলো কাজ করব প্রত্যেকটা হচ্ছে একটা প্লাগইন, প্লাগইন ধরে নিতে পারি। এই যে আমরা পেন্টিং, আমাদের এটা ছিল ন্যাচারাল। হ্যাঁ, এখানে এখান থেকে আমরা কোনটা ইউজ করতে যাচ্ছি, একদম এটা দিলে একদম স্কেচ হয়ে যাবে। আমরা মোটামুটি মানের করার জন্য আমরা তিন নাম্বারটা একটু ট্রাই করি। ওকে, হুম, তারপর এরকম হয়ে যাবে। মানে এর মাধ্যমে আমরা একটু ন্যাচারালটাকে একটু আলাদা, একটু ভিন্ন রকম করে করতে পারি। ওকে, আমাদের আমরা ছবি বা ইমেজ যেটা চাই সেটার মাধ্যমে কিন্তু করতে পারবো। ওকে, এগুলো আপনারা একটু ট্রাই করবেন, আশা করি কাজে লাগবে। ঠিক আছে, আপনার ইমেজের ক্ষেত্রে, ভিডিওর ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ডকুমেন্টারি ভিডিও এডিটিং করতে গেলে এগুলো একটু একটু ব্যতিক্রম করতে হয়, একটু আর্ট স্টাইল করতে হয়। আমরা একটা নন করে দিলাম। ওকে, তো আমরা এই টুলসটা সম্পর্কে যথেষ্ট নলেজ পেয়েছি। এক হচ্ছে ম্যাজিক রিমুভার। ম্যাজিক রিমুভার মানে কি, আপনাদের ভিডিওর থেকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলবে। আমি এই ভিডিওটার মাধ্যমে দেখব যে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলবো। আমি এই ভিডিওটাকে আরেকটু স্প্লিট করে ছোটো করে নিচ্ছি সময়ের সংক্ষিপ্ততার কারণে, আমাদের টাইম কিছুটা যেন সেভ করতে পারি।
আমি এখান থেকে ম্যাজিক রিমুভার ক্লিক করলাম, can not complete magic remover. সম্ভবত আমার এই ভাষণটার মধ্যে কোনো একটা প্রবলেম হয়েছে, আমি আপনাদেরকে অন্য একটি ভাষণই দেখাচ্ছি এটা। সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভাষণে আসলাম, এই ভাষণটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমার ওই ভাষণটি প্রপারলি কাজ করছে না, আমি এই ভাষণটা একটু ট্রাই করে দেখবো হচ্ছে কি না। তো আমি এখানে ম্যাজিক রিমুভার এতটুকু ক্লিক করলাম, আমার ক্লিপটার মধ্যে এতটুকু আমি স্প্লিট করে এতটুকুর মধ্যে আমি ট্রাই করব। ওকে, তো এখানে আমি ম্যাজিক রিমুভারে ক্লিক করলাম, কিছুক্ষণ সময় নেবে। তো কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর দেখতে পেলাম যে প্রপারভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। আমরা যদি একটু দেখি ট্রান্সপারেন্ট করে ব্যাকগ্রাউন্ডটা গেলাম, ব্যাকগ্রাউন্ড গিয়ে যদি আমরা এখানে ট্রান্সপারেন্ট করে দিই তাহলে দেখতে পারবো যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। ঠিক আছে, আমরা এই মেথড অবলম্বন করে কিন্তু আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজে কাইনমাস্টারের মাধ্যমে রিমুভ করতে পারি। সো আশা করি বুঝতে পারছেন। অন্য একটা ভার্সনে দেখালাম, এই ভার্সনটাও আপনাদেরকে দিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেল থেকে এই ভার্সনটা যদি প্রয়োজন হয় ডাউনলোড করে নিতে পারেন। ওকে, চলুন এর পরবর্তীতে পরবর্তী ধাপে যাই। এর পরবর্তী ধাপে কি আছে দেখি। আমরা আমরা মিউজিক রিমুভার শিখলাম, এরপর হচ্ছে সুপার রেজলিউশন। সুপার রেজলিউশন বলতে যদি আপনার ভিডিওর কোয়ালিটিটা খুব বেশি খারাপ থাকে তাহলে আপনি সুপার রেজলিউশন এই প্লাগইনটা ব্যবহার করে আপনার কোয়ালিটি কিছুটা ভালো করতে পারেন। আমরা দেখি তো অন্য একটা ভিডিও দিয়ে দেখাই। আমাদের এটা রেজলিউশনটা মোটামুটি চলে, এরপর চাচ্ছি এটা একটু রেজলিউশনটা ভালো করার জন্য, একটা ভালো রেজলিউশন। আসলে আপনার যে ভিডিও বা ক্লিপের রেজলিউশনটা একটু নর্মাল, সেটা দিয়ে আপনি একটু ট্রাই করবেন। ওকে, তো আমি এটা একটু কেটে নিচ্ছি, স্প্লিট। ওকে, অল্প একটু সময় দিয়ে দেখাচ্ছি আমাদের সেভের জন্য। তো আমরা কি করব, মনে করেন এটাকে আমি একটু রেজলিউশনটা একটু ভালো করতে যাচ্ছি। তো এজন্য আমরা এখানে সুপার রেজলিউশন নামক একটা প্লাগ ইন আছে, গেট প্লাগ ইন ইন, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে দেখাচ্ছে যে এরকম থেকে এরকম হবে, কতটুকু হয় জানি না, তবে আপনারা ট্রাই করতে পারেন। আমরা প্লাগ ইনটা ডাউনলোড করে নিই। ওকে, তো প্লাগ ইনটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা একটু এখানে ক্লিক করলে চলবো। এই হচ্ছে আমাদের প্লাগ ইন। তো এখানের মধ্যে আমরা কতটুকু করতে যাচ্ছি, আমরা চাইলে এটা কিন্তু জুম করতে পারবো, ঠিক আছে, এটা জুম করতে পারবো। এখানে দিলে এটা ডাবল জুম হয়ে যাবে, এটা দেখলে মোটামুটি ঠিক থাকবে। আমরা চাইলে দুই হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে এইভাবে জুম করতে পারবো। তো আমরা চাচ্ছি না জুম না, যেভাবে আছে সেভাবে হোক। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করে দিলাম, দেখি আমাদের কতটুকু রেজলিউশনটা ভালো হয়। কিছুটা সময় অবশ্যই ইনভেস্ট করতে হবে।
So আমরা দেখলাম এটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট এখন মনে হচ্ছে কিছুটা রেজলিউশন বেড়েছে। আপনারা একটু লো কোয়ালিটি ভিডিও দিয়ে একটু এক্সপেরিমেন্ট করবেন, আশা করি ভালো রেজাল্ট পেতে পারেন। ওকে, এটার মাধ্যমে আমরা তাহলে কি করতে পারলাম, এখানে সুপার রেজলিউশনের মাধ্যমে আমরা আমাদের লো কোয়ালিটির ভিডিওটাকে একটু ইমপ্রুভ করতে পারলাম। ওকে, এরপরে এআই টুলসের মধ্যে যা কিছু আছে আমরা ব্যাকগ্রাউন্ড টুলস নিয়ে আলোচনা করেছি। এরপর volume volume envelope, E Q, reverb, এগুলি অডিও টুলস, এগুলি আমরা আগামী ক্লাস আলোচনা করব, যত অডিও টুলস রয়েছে সেগুলি নিয়ে। ওকে, এরপর আছে হচ্ছে আপনার নয়েজ রিমুভার, এটা একটা আপনার এআই টুলস, তবে এটা আজকে আলোচনা করবো না, আগামী ক্লাসে যেহেতু অডিও সম্পৃক্ত আলোচনা সেটার মাধ্যমে আমরা আলোচনা করব। ভয়েস চেঞ্জার এটাও, তবে এখানে আরেকটা টুল আছে, সেটা হচ্ছে অটো ক্যাপশন। অটো ক্যাপশন মানে অটো সাবটাইটেল এড করে দেবে। এটা আপনার এতদিন ক্যাপকাটে ছিল, বিভিন্ন এআই টুল এটা নিয়েছে, কিন্তু কাইন মাস্টার ছিল না। তবে সম্প্রতি কাইন মাস্টার বুঝতে পারলো যে আমাদের এই জিনিসটা একটু ইনক্লুড করা দরকার, একটু আপডেট করা দরকার। তো কাইন মাস্টারও আপনার এই আপডেটটা নিয়ে আসছে। পুরাতন ভার্সনগুলির মধ্যে আপনার এটা থাকবে না, তবে আপডেট ভার্সনের মধ্যে আপনার অটো ক্যাপশন। তো অর্থাৎ অটো ক্যাপশন মানে কি, আপনার যেই ভিডিওর মধ্যে আপনার মানে কথা রয়েছে, হ্যাঁ, তো সেটার মাধ্যমে আপনার সাবটাইটেল তৈরি করে দিবে, ক্যাপশন তৈরি করে দিবে। আমরা যদি একটু আমাদের কথাটা শুনি দেখি, তো একটু ট্রাই করি,
আমরা যদি মোবাইলে কম্পিউটারের নেই মাউস ব্যবহার করতে পারি, তাহলে।
আমরা যদি মোবাইলে কম্পিউটারের নেই মাউস ব্যবহার করতে পারি তাহলে।
এতটুকু আমরা মনে করেন একটু ট্রাই করি, ঠিক আছে। একটু স্পিড করে নিলাম, যতটা অল্প নিব ততটা সময় সেভ হবে। তো আমরা চলে গেলাম অডিও ক্যাপশন, এখানে ক্লিক করলে বলছে যে একটা প্লাগ ইন আমাদেরকে ডাউনলোড করতে হবে। আমরা গেট প্লাগ ইন ইন, আমাদের ভিডিওটা যে ভাষা সেই ভাষার প্লাগ ইন আমরা ডাউনলোড করে নিব। তো আমাদের যেহেতু বাংলা ভাষা, আমাদের বাংলা ভাষার প্লাগ ইন আছে কিনা আমরা একটু দেখব যে বেঙ্গলি, হ্যাঁ আমরা কিন্তু বাংলা ভাষার প্লাগ ইন পেয়ে গেছি। আমরা প্লাগ ইনটা ডাউনলোড করবো, ওটা মেবি একশো সাতাশ এমবি। আমরা প্লাগ ইনটা একটু ডাউনলোড করে নিচ্ছি। সো এটা শুধুমাত্র আপনি বাংলা ভাষায় করবেন এরকম না, এরকম উর্দু, হিন্দি, ইংরেজি, আরবি যে সকল লেকচার আছে যে ভাষায় সে ভাষায় কিন্তু আপনি এটা অটো ক্যাপশন করতে পারেন। তবে আমরা দেখি বাংলাটা মেবি বেশি একটা ভালো আউটপুট আসবে না। তারপর আমরা একটু দেখি ডাউনলোড হোক। তো আমাদের প্লাগইনটা ডাউনলোড হয়ে গেছে, আমরা একটু বেক দিই, বেক দিয়ে দেখি যে কেমন হয়েছে। এখন এখন দেখেন রিমুভ মিডিয়া বাটন, এখন যদি এটা যদি এনেবল করে দেন তাহলে আপনার প্রত্যেকটা সাবটাইটেল অনুপাতে আপনার ক্লিপটা পৃথক পৃথক করে দিবে। দরকার নেই, আমরা যেভাবে আছে সেভাবেই। তো এখানে ক্লিক করলাম, ওকে প্লাগইন দেওয়া আছে, সিলেক্ট, আমরা জেনারেট ক্লিক করব। তো এটা জেনারেট করে নেবে, আমাদের কথা ভিডিও থেকে ক্যাপশনটাকে সে বের করে নেবে।
তো কমপ্লিট। দেখি আমরা ছোট্ট ক্লিপ অংশ নিয়েছি যেন খুব বেশি সময় না লাগে, আমরা একটু সময় দেখি।
আমরা যদি মোবাইলে কম্পিউটারের নেই মাউস ব্যবহার করতে পারি তাহলে কেমন কেমন লাগে?
হ্যাঁ, মানে কিছুটা উলটপালট আছে, এখন নেই বলতে মতো, কিন্তু সে নেই দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনার হলো মাউস ব্যবহার করতে পারি, এখানে রসিকারের জায়গায় দীর্ঘইকার দিয়ে দিচ্ছি। তো এরপর যে আসছে এটা কিন্তু অনেক কিছু, ঠিক আছে? আপনি প্রপারভাবে আসবে নাও আসতে পারে, আপনারা টুকটাক কিন্তু ঠিক করে নিতে পারেন। এই যে এটা একটা অডিও, এটা একটা টেক্সট লেয়ার, টেক্সট লেয়ারে গিয়ে এডিটে গিয়ে কিন্তু আমরা সব কিছু একটু ভুলভাল থাকলে কিন্তু আমরা ঠিক করে নিতে পারি। যেরকম পারিটা যদি আমি একটু শুদ্ধ করে নিই, ওকে, এগুলি টেক্সট লেয়ার সামনে আলোচনা আসবে আমাদের ধারাবাহিকভাবে, হয়ে গেছে কিন্তু। ওকে, এরপর কিন্তু এতটুকু কাজ যে হয়েছে এটা কিন্তু অনেক কিছু, তাই না? তো আমরা একটু ইংরেজি ভাষায় এক্সপেরিমেন্ট করে দেখব। এটা হচ্ছে ছিল বাংলা ভাষায়, একটু সমস্যা হয়েছে, তো আমরা ইংরেজি ভাষায় একটা শেখ আহমদ মুসা জিবরিলের একটা লেকচার আমরা একটু ট্রাই করি, স্প্লিট করে নিলাম ওনার একটা অংশকে, অল্প একটু নিব ট্রাই করার জন্য। ওকে,
Noble tribe, whose honesty, and trustworthiness and decisions were accepted for years before his messagehood.
এতটুকু নিলাম, ঠিক আছে। বিশ্বের অন্যতম বড় বড় দায়ীদের মধ্যে শেখ আহমদ মুসা জিবরিল অন্যতম। হযরতকে রব্বে কারিম নেক হায়াত দান করুক, উম্মার কল্যাণার্থে ওনার মতো দায়ী অনেক বেশি প্রয়োজন। তো আমরা ওনার এই লেকচারটাকে, ইংলিশ লেকচারটাকে একটু আমরা সাবটাইটেল ক্যাপশন তৈরি করব। তো এজন্য আমরা আবারও চলে যাচ্ছি হচ্ছে আমাদের অডিও ক্যাপশন। এখান থেকে আমাদের আগে ছিল বাংলা প্লাগইন, তো আমরা এখান থেকে অন্য একটা প্লাগইন, তো এই জন্য অন্য একটা প্লাগইন আমরা কীভাবে দেবো, এখান দেখেন অ্যাসেট স্টোর রয়েছে। তো এখান থেকে আমরা ইংলিশ প্লাগইনটা ডাউনলোড করব। এটা সম্ভবত একটু হার্ড, সমস্যা নাই, এটা ডাউনলোড করে নিচ্ছি আমি। তো আমাদের প্লাগইনটা ডাউনলোড হয়ে গেছে, একটু সময় লেগেছে, এর জন্য আমি ভিডিওটা পোস্ট করে রেখেছি। চারশো ছাব্বিশ দশমিক দুই এমবি আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু এনেবল হয় না। তো আমাদের প্লাগইনটা রেডি হয়ে গেছে, আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমরা আবার একটা ব্যাক দিব। এখানে দেখেন আমাদের প্লাগইনটা কোথায় খুঁজে পাবো, ল্যাঙ্গুয়েজের এখানে একটা বাংলা এরো রয়েছে, আমরা এদিকে ক্লিক করব। তো এর মধ্যে এই বাঙালি বেঙ্গলি প্লাগইনটা দেওয়া আছে, আমরা ইংলিশ প্লাগইনটা সিলেক্ট করব, আবার ব্যাক দিব, তারপর জেনারেটে ক্লিক করব। ওকে, তো আমরা ক্লিপটা খুব বেশি আর লং নিয়েছি না, ছোটোই নিয়েছি, যেটা খুব দ্রুত প্লাগইন এই কাজটি করে ফেলে। আমরা শুধুমাত্র একটু ট্রাই করব যে কতটুকু হচ্ছে। ওকে, সো আমাদের কাজটি করা শেষ, আমরা এখন একটু প্লে করে দেখব কেমন হয়েছে।
Noble tribe whose honesty and trustworthiness and decisions
Noble tribe whose honesty and trustworthiness and decisions.
বাহ, মোটামুটি ভালো হয়েছে। সো আপনারা একটু ট্রাই করবেন, সময় নিয়ে দেখবেন, অনেক বেশি একটু অনুশীলন করবেন, তাহলে বিষয়গুলি আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। আজকের ক্লাস এখন পর্যন্ত এখান শেষ। আগামী ক্লাসে আমরা কাইন মাস্টারের অডিও সকল টুলস নিয়ে আলোচনা করব। আমাদের অডিও থেকে কীভাবে আমরা নয়েজ রিমুভ করতে পারি, প্রপারভাবে একটা সুন্দরভাবে একটা অডিও আমরা প্রেজেন্ট করতে পারি, সেটাও আমরা দেখব। সো এরপর আগামীকালকে আমাদের মাস্টার ক্লিপ সম্পর্কিত সকল টুলসের কাজ আশা করি শেষ হয়ে যাবে। তারপর থেকে আমরা লেয়ার টুলসের ধারাবাহিকতায় প্রত্যেকটা টুলস নিয়ে আমরা বিস্তরভাবে আলোচনা করব। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মন্তব্য জানাবেন কেমন লাগছে, কী কী ইনপুট করা যেতে পারে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত রব্বে করিম সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।